আপনার দলের সাথে নবীর দলের মিল আছে কিনা?
আপনার দলের দলের মিল আছে কিনা?
আপনার দলের নেতার বক্তব্যের সাথে আমার নবীর বক্তব্যের মিল আছে কিনা?
আপনার দলের সাথে আমার নবীর বক্তব্যের মিল আছে কিনা?
আপনার দলের নেতার সাথে নবীর চরিত্রে মিল আছে কিনা?
আপনার দলের নেতার সাথে
নামাজ, সুরত, সিরাত মিল আছে কিনা? এটা আগে খুঁজে বের করতে হবে। যে নেতা আপনার জানাজা পড়াতে পারবেন না, কিসের নেতা সে?
যে নেতা আপনার জানাজা পড়াতে পারবেন না, কিসের নেতা?
একজন ঘোষণা দিচ্ছে আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ।
আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ।
জানেন না জানেন না আপনারা এগুলো?
জানেন না আপনারা এগুলো?
পঁয়ষট্টি বছর বয়সে বাচ্চা হয়েছে এক মন্ত্রীর, পঁয়ষট্টি বছর বয়সে, অনেক লম্বা বয়সে, বৃদ্ধ বয়সে বিয়ে করছে, বাচ্চা একটা হইছে, বাচ্চা কুলো নিয়ে বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বয়সে বাচ্চা হয়েছে পঁয়ষট্টি বছর বয়সে, অনেক লম্বা বয়সে, বৃদ্ধ বয়সে বিয়ে করছে, বাচ্চা একটা হয়েছে,
এটা কোন দোয়া কোন?
এটা কোন দোয়া কর?
এই দোয়ার নাম কি?
এই দোয়ার নাম কি?
বলেন বলেন বলেন।
বলেন বলেন বলেন।
বিপদে পড়লে কোন দোয়া পড়া লাগে?
কোন দোয়া পড়া লাগে?
আমার দেশ মাঝখানে কি নিরাপদে ছিল না বিপদে ছিল?
আমার দেশ মাঝখানে বিপদে ছিল না বিপদে ছিল?
ওই বিপদের দোয়া কি?
বিপদের দোয়া কি?
এবং ওই বিপদে ক্ষমতায় আসছেও কোন লোকটা বলেন?
আসছেও কোন লোকটা বলেন?
দেখছেন, নামটাও ইউনুস,
নামটাও ইউনূস,
মুহাম্মদ ইউনুস, দুই নবী একসাথে, কম কথা, বিশাল ব্যাপার।
মুহাম্মদ ইউনূস, দুই নবী একসাথে, কম কথা, বিশাল ব্যাপার।
এই লোকটার বয়স চুরাশি বছর, ভদ্র, ইসলামী ব্যক্তিত্ব বলবো না আমি, কিন্তু অনেকের চেয়ে ভালো,
লোকটার বয়স চুরাশি বছর, ভদ্র, ইসলামী ব্যক্তিত্ব বলবো না আমি, কিন্তু অনেকের চেয়ে ভালো,
অনেকের চাইতে উত্তম,
অনেকের চাইতে উত্তম।
যার কাছে চাঁদাবাজি নাই,
যার কাছে চাঁদাবাজি নাই,
যার কাছে সন্ত্রাসী নাই।
যার কাছে সন্ত্রাসী নাই, উনি চাচ্ছেন সুন্দর দেশ গড়ে উঠুক, উনি চাচ্ছেন নির্বাচন ছাড়া যদি কেউ নয় বছর চালাতে পারে,
উনি চাচ্ছেন একটা সুন্দর দেশ গড়ে উঠুক, উনি চাচ্ছেন নির্বাচন ছাড়া যদি কেউ নয় বছর চালাতে পারে, কেউ ষোলো বছর চালাতে পারে, নির্বাচন ছাড়া যদি তারা ষোলো বছর চালায়, তার চালাতে আপত্তি কোথায়?
বছর চালাতে পারে, ষোলো বছর চালায়, চালাতে আপত্তি
কি কি সমস্যা আছে?
কি
কোনো সমস্যা আছে?
সমস্যা আছে?
কি রাগ করতেছেন নাকি? দেখলাম তো সব,
দেখলাম তো সব,
সব দেখলাম, সব দেখা শেষ।
সব দেখা শেষ,
ষোলো বছর দেখলাম, পঁচিশ বছর দেখলাম, নয় বছর দেখলাম, সব দেখা শেষ।
সব
আগামীর দেশ আমরা দেখতে চাই quran এর বাংলাদেশ।
quran এর।
রাজি আছেন কারা কারা? আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সূর্যের আলো থেকে আমরা কি ক্ষতি পাই না উপকার পাই?
সূর্যের আলো থেকে ক্ষতি পাই না উপকার পাই?
সূর্যের আলো আমাদেরকে কি ক্ষতি করে না উপকার করে?
সূর্যের আলো আমাদের উপকার করে।
সূর্য কার?
সূর্য কার?
quran টাও কার?
quran কার?
এ দিয়ে কি ক্ষতি হবে?
এ দিয়ে কি ক্ষতি হবে?
কিন্তু quran টাকে রাষ্ট্রে আছে এখন?
quran কে রাষ্ট্রে আছে এখন?
quran কে রাষ্ট্রে আছে?
quran কে রাষ্ট্রে আছে?
রাষ্ট্রে কি আছে?
রাষ্ট্রে কি আছে?
রাষ্ট্রে কি আছে বলেন, সত্য না মিথ্যা?
রাষ্ট্রে কি আছে? সত্য না quran ছাড়া যা পৃথিবীতে আছে সব কি মিথ্যা।
quran ছাড়া যা পৃথিবীতে আছে সব কি মিথ্যা। তাহলে আমাদের সত্য দরকার না মিথ্যা দরকার?
আমাদের সত্য দরকার না মিথ্যা দরকার?
quran দরকার।
quran দরকার।